আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ক্লাসটার পর আজকের ক্লাসের নাম হচ্ছে translation, অনুবাদ। translation, অনুবাদ। অনুবাদ কিভাবে করতে হয় দেখবেন, প্রথমে আপনি বাংলাটা দেখবেন, দেখা যাচ্ছে অনুবাদ আছে দুইভাবে আসে, একটা ইংলিশ টু বাংলা, একটা বাংলা টু ইংলিশ। তো এখানে লেখা আছে সে সাঁতার কাটতে জানে না, তো এটা তো কোনো প্রবাদ না, জাস্ট একটা বাক্য বোঝা গেল। আরেকটা দেখা যাচ্ছে মৃত্যুর সময় অসময় নেই। প্রথমে একটু ভাবতে হবে যে এটা কি প্রবাদ নাকি ভাবমূলক। যদি ভাবমূলক হয় সেটা ভাবমূলকভাবে অ্যান্সার দিতে হবে, আর যদি প্রবাদ হয়, প্রবাদ তো ইংলিশে প্রভার্ব, এটা ফিক্সড, এজন্য আলাদা ভাবতে হবে না। একটা সেন্টেন্স মুখে থাকলে এটা দেখলে বুঝতে পারবেন যে এটা এই প্রবাদের বাংলা অথবা এই প্রবাদের ইংলিশ, এটা দেখলে বুঝতে পারবেন। সে সাঁতার কাটতে জানে না, সে রাঁধতে জানে না, সে বই পড়তে জানে না, সে ভালো কাজ করতে জানে না। এই যে যে বাক্যগুলো, এই বাক্যগুলো জানে না, এগুলো আসবে হচ্ছে কিভাবে আসবে, how to আসবে, how to, how to আসবে, how to. তো how to হচ্ছে এরকম থাকলে how to মানে কিভাবে, how to মানে হচ্ছে কিভাবে, আমাদের এটা লাগবে। সে সাঁতার কাটতে জানে না, মানে বিষয়টা হচ্ছে সে কিভাবে সাঁতার কাটতে হয় এটা জানে না, সে কিভাবে রাঁধতে হয় এটা জানে না, সে কিভাবে হাঁটতে হয় এটা জানে না, সে কিভাবে কথা বলতে হয় এটা জানে না। এরকম যদি বাক্য থাকে আমরা প্রবাদে আমরা ট্রান্সলেশনে দেখি, তাহলে আমরা how to দেবো, দেখবো যে কোন বাক্যে how to আছে। তাহলে হি এখানে how to নাই, একবার সিম্পল যেভাবে সহজে মুহূর্তের মধ্যে অ্যান্সার দেওয়া যাচ্ছে। How to কোথায় আছে, how to, how to আছে। এখন দেখতে হবে how to, তাহলে সে সাঁতার কাটতে জানে না, সে he knows, এটা তো হবে না, he knows তো হবে না, হবে he doesn't know, সে জানে না, he does not. আমরা জানি সিঙ্গেল হলে তারপরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্বের সাথে ডাজ থাকে, ডাজের সাথে নট লাগাতে হয়, তাই he doesn't হবে। তাহলে এটা he knows আছে, এটা বলতে দেওয়া আছে, এটা হবে না। তারপর দেখেন এখানে how to না, এটাও হবে না। তাহলে এই যে he doesn't know, he does not know how to swim, সে জানে না কিভাবে সাঁতার কাটতে হয়, সে সাঁতার কাটতে জানে না, মানে একই, এটা হচ্ছে উত্তর। তো আপনি এই বাক্যটা সেম যদি আপনি বলেন যে সে না হাঁটতে জানে না, তাহলে কি হবে, he doesn't know how to walk, সে কথা বলতে জানে না, he doesn't know how to talk, সে কথা বলতে জানে না, he doesn't know how to talk. এরকম যা জানে না, সে রাঁধতে জানে না, he doesn't know how to cook, সে রাঁধতে জানে না, সে পড়তে জানে না, he doesn't know how to read, কি সে জানে না কিভাবে পড়তে হয়। জাস্ট একটা বাক্য দিয়ে অনেকগুলো বাক্য বানাতে পারবেন। ওকে, এরপরটা দেখেন মৃত্যুর সময় অসময় নেই, অর্থাৎ মরণের সময়, মৃত্যু কখন আসবে এটা কোনো, এর জন্য কোনো সময় থাকে না, কোনো ফিক্সড কোনো সময় নেই, এনি টাইম মৃত্যু আসতে পারে। তো কি দেখছেন, এটা একটা প্রবাদ, মৃত্যুর সময় অসময় নেই, এই প্রবাদ এটা ফিক্সড মুখস্থ রাখতে হবে। ডেথ হ্যাজ নো টাইম, সময় যে দেখেন প্রবাদটা কিন্তু আপনি চাইলে যে একটা ভাবমূলক একটা ইংলিশ করতে পারেন, কিন্তু সেটা উত্তর দিলে হবে না। ডেথ হ্যাজ নো টাইম, মৃত্যুর কোনো সময় নেই, প্রায় কিন্তু হয়ে যায় এটা, কিন্তু এটা হবে না, এ ফিক্সড, তাহলে এটা হচ্ছে না। ডেথ ফলোজ নো টাইম, মৃত্যু কোনো সময়কে অনুসরণ করে না, এটা কিন্তু এক ধরনের হয়ে যায়, কিন্তু এটা ভাবমূলক উত্তর দেওয়া যাবে না, কারণ এটা প্রবাদ। ডেথ চুজ নো টাইম, সময় মৃত্যু কোনো সময়কে চুজ করে না, এটাও হবে না, কারণ মেইন এর প্রবাদের ইংলিশটা হচ্ছে death knows no time, Death knows no time. মৃত্যুর সময় কোনো অসময় নেই। মৃত্যু মানে এখন যে মৃত্যু একটা অসময় আছে বলে যে মৃত্যু এখন আসবে না এমনটা নয়, মৃত্যু যে কোনো সময় আসতে পারে। তাহলে এটা ইংলিশ কি হবে? Death knows no time, death knows no time. সবাই একটু কমেন্টে এই বাক্যটা দিয়ে অনেকগুলো বাক্য বানাবেন। এই যে he doesn't know how to swim, তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে। আপনি এরকম সে সাঁতার কাটতে জানে না, সে হাঁটতে জানে না, সে পড়তে জানে না, সে রাঁধতে জানে না, সে ঘুরতে জানে না, সে দুষ্টুমি করতে জানে না, সে ভালো কাজ করতে জানে না, এই বাক্যগুলো আপনি কমেন্টে লিখবেন। এবং মৃত্যুর সময় অসময় নেই এই প্রবাদটা যাদের মুখস্থ সবাই কমেন্টে ডান লিখবেন এবং বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। এমন কোনো চাকরি পরীক্ষা, ভার্সিটি পরীক্ষা নাই যে প্রবাদগুলো আসে না। জাস্ট একটু প্র্যাকটিস করবেন, দেখবেন সব ক্লিয়ার হয়ে গেছে। Thank you very much for joining the class.